ওই দেখো, ওই যে আমার আমার ছেলে আজকে ছুটি আছে, আর ওই যে বন্ধুর ছেলে, ওই দেখো দুজনে মিলে কাঠ রেডি করছে ওখানে, ওই যে বাঁধবে। এই দেখো বন্ধুরা আবার বাঁধছে, ওই যে ওইভাবে। ওই দেখো করছি, খুলে গেছে, এ খুলে গেছে,
এ বেকা দাদা উঠবে না।
এই যে আর একবার উঠে গেল কাঠ। এই যে বন্ধুরা কিভাবে উনুনটা জ্বালানো হচ্ছে দেখো, ওই দেখো, ওই দেখো কি, দেখো দেখো কি যা পাচ্ছে আমার বন্ধু সেটাই দিচ্ছে, ওই দেখো। আর এই যে সব নামানো হয়ে গেছে, কাঠটা কাটা দেখানো হয়নি, তোলাটা তো দেখিয়েছি। আর এই দেখো কাঠগুলো কেটে এভাবে রাখা হয়েছে। এই যে ফুলকপি, আলু, ধনে পাতা, জল, সব মশলা টশলা যেটুকু যা হবে হঠাৎ করে ঠিক করা। তো এইভাবে উনুনটা ধরে যাক, উনুনে রান্না হবে। এই দেখো দুটো ইটের ওপরে বসানো হয়েছে। ওখান থেকে জল নিয়ে আসছে, এবার দিচ্ছে আস্তে আস্তে করে। এই যে আবার ডিম দেখাচ্ছে।
কিছু নেই, হ্যাঁ, শুধুমাত্র কাজটার জন্য।
এই যে আমার ছেলে আর এই যে বন্ধু, আর আমি একটু বসে বসেই থাকতে ভালোবাসি বন্ধুরা। এই দেখো বন্ধুরা ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, ছেলে আর বন্ধু, দাদা কাঠ কেটে রেখে দিয়ে গেছে সব কিছু। খুব ভালো লাগছে। দেখো আমাদের এই যে চারপাশটা দেখা একটুখানি, এই দেখো কাঁঠাল গাছ আছে, এইসব আছে। এই দেখো সুপারি গাছ, দুখানা সুপারি গাছ মরে গেছে।
আসলাম একটা পাঁচে।
একটা পঁয়ত্রিশ বেজে গেছে। এই যে ফুলকপি কাটা হচ্ছে, এবারে আলুগুলো সব ধোয়া হয়ে গেছে।
লাগবে না।
এই যে ডিম ফুটে গেছে। আর এই দেখো বন্ধুরা কীরকম ভাবে উনুন জ্বলছে। তেল দিয়ে দিয়েছি, এবারে পাঁপড়গুলো ভাজা হবে। তেলটা গরম হয়ে গেছে।
এইভাবে এক হাতে করেও তো হবে না। কই যেন পাপড় দেখা যাচ্ছে, কই দেখি কই দেখি কই দেখি দেখি চালু হয়েছে কিনা দেখি।
বলছি তো হয়েছে।
হ্যাঁ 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 কিন্তু দেখ, কিন্তু কিন্তু শালা কি মা শালা তালা বলে এটা, আহ কি সুন্দর জ্বলছে।
তাহলে আমিও তো ভিডিও করি।
নন্দটাও আসে না। ঠিক আছে, অতগুলো দেখানোর দরকার নেই। ফুলকপিটা নুন আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছি একটু। আর এই দেখো এরকম ভাবে, বাপরে যা আছে না বন্ধুরা, কাঠের উনুনে রান্না করা তো খুব মজা লাগছে। এই যে ফুলকপিটা ভেজে তুলে রেখে দিয়েছি এখানে। এবারে এই যে আলুটা ভাজতে দিয়েছি। না লাগবে, হুম ছাড়ো তো, আমি কেটে সারাক্ষণ চলবে তো, অত তো লাগবে না আমার। এই দেখো ডিম ছাড়াচ্ছে, কেউ রেগে গেছে দেখো আমার বন্ধুর মুখখানা। এটা ভরে নে। এ দেখো আলুগুলো ভাজা ভাজা হচ্ছে।
দাও, এই তো কাটবে।
দাও
ওই
দেখো কলা পাতা কাটছে বন্ধু এখন, মানে দাদা এনে দিয়েছে কেটে, ও এখন বসে বসে সেখানে পিস পিস করছে।
দাদা এনেছে।
এই যে এবারে এখানে আমি ডিমগুলো ছাড়বো। এই দেখো ফুলকপি সব ভাজা হয়েছে, তখন দেখতে পাবে। আর এই যে আলুগুলো এখনো সেদ্ধ হয়নি, দিচ্ছি।
দাও দাও।
কৃষ্ণটা বড়ই শিয়ানা, সব বাজে একটু ভালো না। ও আমার নদীর নিমাই, ও আমার কোলে কানাই, প্রেম জলে ধরা দিল না।
এ কেস কই কি সব করছে?
এই যে গরম মশলাটা দিয়ে দিলাম এবারে, আর ধনে পাতা দেবো, কারণ বন্ধুরা কিরকম উনুনটা জ্বলছে, মানে কাঠের উনুনে রান্না, ও দেখা যাক কি হয়।
একদম হয়ে গেছে রান্নাটা, এবার ভাত বসবে। খেয়ে খেয়ে রিয়াকশন দিবি।
টেস্টার টেস্ট করছে আগে দেখা।
একটু
হালকা করে একটু নুন লাগলো,
আর একটু ফুলকা লাগবে,
আর একটু ফুলকা লাগবে, আর একটু ফুলকাও লাগবে।
ব্যাস।
ঠিক আছে ঠিক আছে। তারপর পুরি
এই যে কীরকম কায়দা করে দিয়েছে, একদম মাটিতে মাটি লাগিয়ে দিয়েছে ভাতের হাঁড়িতে। এবার ভাত বসলো, মানে ভাতের হাঁড়িটা বসলো। এই যে ভাত ফুটে গেছে। ছেলেরা এই সময় একটুখানি ক্রিকেট খেলে নিচ্ছে, ছেলে দাদা আর এই এই একটা ছেলে, ও ভিডিও করছে।
কি জানি কি করে।
একদিন মুরগির ঝোল ভাত হবে, একদিন মাটন হবে। ওকে বললাম নন্দমা দিও না, বলে না না দিয়ে দিয়ে একবারে হয়ে যাবে। খাওয়া খাবে।
কত আলু খেয়েছি।
যাক বাবা, এক বন্ধুরা পুরো তুবড়ে গেছে।
তু এটা শশা ভাই, আমি তো দেখে পটল ভেবেছি প্রথমে।
সে আপনাকে যে আনা করেছিলাম না, হ্যাঁ হ্যাঁ দাও দুটো
কি করতে ঢুকিয়ে দেওয়া হয়েছে।
হবে এটা আমি ভাজি, কারণ এটা ইয়ে করে নেবো, পাইপ করে দিতে হবে, তাহলে একবার গিয়ে ড্রেনে পড়বে, তাই না?
বালের ভিডিও করছি এরকম
এই যে ভাতটা গিয়ে পড়বে, নষ্ট হয়ে যাচ্ছে, পাইপ পাল্টাতে হবে। বলতে সব কাজই আমি করছি, কিন্তু ও দেখাচ্ছে সব। দাদা দাদা চলে আসুন।
হ্যাপি বার্থডে কার
এই যে এই সাইজের পাতা দিতে হবে একটা।
ওই এইদিকে খাই, এই ওটা দে না দাদা, দে। দাদা লেবু খাবে না।
আমিও তো খাবো।
কালার।
গামলার মধ্যে বসিয়ে নেবো।
নুনটা দেখ।
শশা না পটল,
পটল, পটল পাতা, ধনে পাতা, একটু আলু পক পক করে নিয়ে নিলাম। এদিকে আসুন, এদিকে আসুন, এদিকে আসুন।
হেভি হয়েছে, হেভি হেভি।
ক্যামেরাটা এরকম নিতে হয়, এরকম।
আলু কপি ডিম ঝোল
শুয়ে পড়, শুয়ে পড়।
আসছে।
দাঁড়াও দাঁড়াও,
সুন্দর হয়েছে।
পলাশের বন পালাবো পালাবো
রসা
শশা নেবে?
পলাশের বন পালাবো পালাবো
আর একবার বলুন কি বললেন?
কানে শোনে না।
আরেকবার বলুন।
ফুলকপি দিয়ে আলু দিয়ে ডিম দিয়ে রসা হেভি হয়েছে, হেভি
তাকাই দিকে।
হেভি হয়েছে, হেভি।
নেবেন?
দেখো চা পাঁপড় জলপাই চাটনি।
হ্যাঁ,
আহা
আহা হা,
আহা।
তো ঘোরা হচ্ছে, ঘোরাচ্ছে।
ব্যাস। এবার দাদাকে মিষ্টি দাও।
আর কি নিবি বাবা? তবে
আমরা অল্প আমরা নিজেরা নিয়েই নেবো, যা তোদের দিতে হবে না, যা বসে থাক। সুসা সুসা পটল পটলা তোর মাকে আমি একটা লেবু গালাগাল দেবে আমাকে। নুনটা নুনটা এই নুনটা দে, নুনটা দে।
চুন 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 নুন।
তোমাকে একটু।
না এখন দিও না, খাবো তারপর নেবো। আর ছোটো জায়গাতে এমনিতেই।
আরে বাবা, নুনটা পড় না, নুন তোমার নুন খাও ভাতে।
দিও। আহ ব্যাস।
ওই চলে গেল, চলে গেল, ডিম চলে গেল।
কেমন কেমন?
দারুণ। আর দিও না, আর দিও না, আর একটু দেবে না।
টক চাটনি হয়েছে।
রুনু।
হুম, দে।
হ্যাঁ, রুনুকে যা দেবা দেবে, দিয়ে একবার চামচ নামিয়ে দে,
বেশি না, অল্প, ব্যাস। এটা কাকিকে দিয়ে দিবি আর বাদ বাকি দিয়ে দিবি।
ব্যাস আর দেবো না।
হ্যাঁ।
ও নিয়ে দাও, দিয়ে দে।
হ্যাঁ, ঝাট পাচ্ছে না।
বলে ছাঁট, তুই যত ছাঁট আছে খেয়ে না।
রসগোল্লা,
পাপড় দে ঝাপাড়।
সত্যি ছাঁটি বল, তা দিয়ে দাও।
রসগোল্লা। এই বন্ধুগণ চলে গেল রসগোল্লা, কাবাব রসগোল্লা।